বিদায় জানাই সেই সমস্ত ময়দানকে, মাঠকে, যেখানে আমি কোনো সময় রাত্রে একা দৌড়াদৌড়ি করতাম, রৌদ্রে দৌড়াদৌড়ি করতাম, বৃষ্টিতে দৌড়াদৌড়ি করতাম, যেখান থেকে আমি অনেক কিছু আয়ত্ত করে নিয়েছি। বিদায় জানাই সেই সমস্ত গুরুজনদের, টিচারদের, শিক্ষকদের, যাদের কাছ থেকে কোনো না কোনো শিক্ষা পেয়ে আমি জীবনে বড় হয়েছি। বিদায় জানাই সেই সমস্ত বন্ধুবান্ধবদের, যাদের সঙ্গে অনেকটা সময় আমি কাটিয়েছি হাসি কান্নার সহিত। বিদায় জানাই সেই জন্মদাতা পিতামাতা বা প্যারেন্টসদের, যার সঙ্গে আমার নাড়ির বন্ধন রয়েছে, সেই মাকে। বিদায় জানাই আমার 57,000 ফেসবুক ফ্যামিলি মেম্বারকে। বিদায় জানাই ইনস্টাগ্রামের 22,000 ফ্যামিলি মেম্বারকে। বিদায় জানাই ইউটিউবের 4000 ফ্যামিলি মেম্বারকে। আজ থেকে আমার একটা নতুন জীবন, এক নई জিন্দগি কি শুরুয়াত হো রহি है, একটা নতুন জীবন শুরু হচ্ছে। আমিও এরপর দেশ সেবার কাজে যুক্ত হচ্ছি। তো চলো, আর ভিডিও দেওয়া হবে কি না জানি না, কিন্তু তোমরা ভালো থাকবে সকলে। চলো, টাটা, বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।